আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ইংরেজিতে থাকা ক্যান, এই ক্যান শব্দটি কি কি অর্থ প্রদান করে এবং কতভাবে এটি ব্যবহার হতে পারে, এটা আমরা বিস্তারিতভাবে এই ক্লাস থেকে শিখব। তো এখানে লক্ষ্য করুন, ক্যান এটি মূলত কি? ক্যান হলো একটি মডাল ভার্ব। এটি মূলত ক্ষমতা, অনুমতি, সম্ভাবনা বা অনুরোধ প্রকাশ করতে ব্যবহৃত হয়। সাধারণ কাঠামো, প্রথমত সাবজেক্ট হবে, এরপর ক্যান, এরপর ভার্ব, এরপরে অবজেক্ট। উদাহরণের মধ্যে আমরা আসি, I can swim, আমি সাঁতার কাটতে পারি। দেখেন, পারাটা সক্ষমতা বা ক্ষমতার অর্থ দিয়েছে। এরপরে she can speak English, সে ইংরেজি বলতে পারে। এটাও বলতে পারাটা এটা ক্ষমতা বা সক্ষমতা, তো সেটা বোঝাচ্ছে। এরপরে ক্যান এর প্রধান ব্যবহার সমূহ, ক্ষমতা, অ্যাবিলিটি, কেউ কি করতে পারে তা বোঝায়। Okay, I can run fast, আমি দ্রুত দৌড়াতে পারি। He can play the guitar, say guitar বাজাতে পারে। অনুমতি অর পারমিশন, কিছু করার অনুমতি আছে কি বোঝাতে ব্যবহার হয়। উদাহরণ, you can use my pen, তুমি আমার পেন ব্যবহার করতে পারো। Students can leave early today, আজ শিক্ষার্থীরা আগে যেতে পারবে। সম্ভাবনা অর পসিবিলিটি, কিছু ঘটনার সম্ভাবনা বোঝাতে ক্যান ব্যবহার হয়। যেমন, it can rain tomorrow, কাল বৃষ্টি হতে পারে। This medicine can cure your headache, এই ঔষধ মাথা ব্যথা নিরাময় করতে পারে। অনুরোধ, রিকোয়েস্ট, ভদ্রভাবে কিছু চাওয়া বোঝাতে ক্যান ব্যবহার হয়। যেমন, can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can I ask you a question, আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি? ক্যান এর বাণিজ্যিক ও দৈনন্দিন উদাহরণ। Ability, I can cook very well, আমি খুব ভালো রান্না করতে পারি। Permission, you can enter the room, তুমি রুমে ঢুকতে পারো। Possibility, this can happen any time, এটি যে কোনো সময় ঘটতে পারে। Request, can you send me the file, তুমি কি আমাকে ফাইলটা পাঠাতে পারবে? ক্যান এর সংক্ষেপণ, কিছু ক্ষেত্রে can not, can not এর কন্ট্রাকশন হলো কান্ট। আমেরিকান প্রোনাউন্সিয়েশনে ক্যান্ট, ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে কান্ট। যেটা আমাদের কাছে সহজ সেটা আমরা ব্যবহার করতে পারি, এটা আমাদের জন্য ঐচ্ছিক। ওকে, I can't swim, আমি সাঁতার কাটতে পারি না। She can't come today, সে আজ আসতে পারবে না। Tip and trick, positive, I can do it, আমি এটি করতে পারি। নেগেটিভ, I can not অথবা I can't do it, আমি এটি করতে পারি না। Question, can I do it, আমি কি এটি করতে পারি? মনে রাখবেন, ক্যান এর পরে সবসময় বাস ভার্ব আসে, যেমন eat, play, go, see, read. I can eat, আমি খেতে পারি। এখানে ক্যান ব্যবহার হয়েছে ক্ষমতা বা সক্ষমতা বোঝাতে।
I can't eat, আমি খেতে পারি না। ক্যান নটের সংক্ষিপ্ত কান্ট। ক্ষমতা বা অনুমতি নেই তা বোঝানোর জন্য ক্যান্ট বা কান্ট ব্যবহার হয়ে থাকে। Can I eat? আমি কি খেতে পারি? এটি অনুমতি বা প্রশ্ন বোঝাতে ব্যবহার হয়েছে। Can't I eat? আমি কি খেতে পারবো না? নেগেটিভ প্রশ্ন, এটি সাধারণত অবাক বা আশ্চর্য জিজ্ঞাসা বোঝাতে ব্যবহৃত হয় বা ব্যবহার হয়। What can I eat? আমি কি খেতে পারি অথবা আমি কি কি খেতে পারি। এখানে হোয়াট দিয়ে বিকল্প বা সম্ভাব্য কিছু খাওয়ার জিনিস জানাতে চাওয়া হচ্ছে। What can't I eat? আমি কি খেতে পারবো না অথবা আমি কি কি খেতে পারবো না। এখানে what plus negative দিয়ে যে জিনিসগুলো খাওয়ার অনুমতি নেই বা পারা সম্ভব নয় তা জানতে চাওয়া হচ্ছে। Quick practice challenge, translate to English using can. নিচের বাংলাগুলো ট্রান্সলেট করবেন ক্যান ব্যবহার করে। ওকে, আমি ফুটবল খেলতে পারি, এর ইংরেজি কি হবে? তুমি কি আমার সাথে আসতে পারো? এটি সত্যি সম্ভব হতে পারে। সে আজ স্কুলে আসতে পারবে না। তো এইগুলো আপনি কমেন্ট করুন ক্যান ব্যবহার করে। Okay, that's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।